দেখতে পাচ্ছেন আজকে একটু ঘন কুয়াশা পড়ছে, দূর থেকে আসলে দেখা মুশকিল। অনেকগুলো ভাত শালিক আসলে রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন অসংখ্য কাক আসলে ঘুরে বেড়াচ্ছে আকাশে এবং তারের পরে বসলো অনেকগুলা। এটা হচ্ছে ঝিনাইদহ হামদুর মোড়ে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কি অসাধারণ দেখতে লাগছে দেখুন এই কাকগুলা। সত্যি ভাবা যায় না। এই অসাধারণ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন সকালে এই ঝিনাইদহ হামদুর মোড়ে। এই কাকগুলো তারে বসে আছে। ওই পাশে দেখুন কতগুলা, সত্যি অপূর্ব দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা এক আল্লাহর। সুন্দর ফুল এখানে ফুটে আছে। এটা আসলে নার্সারি, এটা হচ্ছে ঝিনাইদহ বয়েজ স্কুলের অসংখ্য ফুল রয়েছে এখানে। ওয়াও, কি অসাধারণ দেখুন। ফুল যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, একটু ভাবুন। এখানে কিছু লাল গেন্দা ফুল রয়েছে, এখানে কিছু সাদা ফুল দেখতে পাচ্ছি, কি নাম জানি না। সত্যি দেখুন কি অসাধারণ দেখতে লাগছে দেখুন। Wow, nice, wonderful, excellent. সত্যি ভাবা যায় না। ফুল যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, একটু ভাবুন।
তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।